আগামী শুক্রবার মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে চুপচাপ উঠিয়ে নিয়ে আসুন এই একটি গুপ্ত জিনিস। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার বাড়িতে ধনের অপার বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, বাবা মহাদেবের কৃপায় আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। হিন্দু সনাতন ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনটি বাবা মহাদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়। প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রি কথার অর্থ হল মহান শিবের রাত্রি। বাস্তবে হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে শিবরাত্রি প্রত্যেক মাসেই আসে, তবে মহাশিবরাত্রি একবারই আসে এবং এই মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে এই দিনে মাতা পার্বতী ও ভগবান শিবের বিবাহ হয়েছিল, তাই এই দিনটি হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। মানা হয়ে থাকে যে এই দিনে উপবাস থেকে বাবা শিবের মাথায় জল অর্পণ করলে ও বিশেষ পুজো অর্চনা করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হয়। এই দিনে রয়েছে বিশেষ কিছু যোগ। এই বিশেষ যোগে এবং এই পবিত্র দিনে বিশেষ কিছু কাজ ও উপায় করলে বিশেষ পূর্ণফল লাভ করা যায় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং সংসারে আর্থিক উন্নতি সম্ভব হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, জীবনে সাফল্য আসে। বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন মন্দিরে গিয়ে কোন কোন জিনিস বাবা মহাদেবকে অর্পণ করবেন এবং শিবলিঙ্গ থেকে কোন জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন, যার ফলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার দারিদ্রতা দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, চারিদিক থেকে পয়সা আসতে শুরু করবে এবং আপনার জীবন ও পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থ সম্পদ ধন দৌলত ঐশ্বর্য প্রাপ্তি হবে। তাই বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালের মহাশিবরাত্রি কবে পড়েছে, চতুর্দশী তিথি কখন লাগছে এবং কখন শেষ হচ্ছে এবং মহাশিবরাত্রির পুজোর শুভ সময় কখন থাকছে এবং পারণ সময় কখন থাকছে। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছর মহাশিবরাত্রি কবে পড়েছে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালের মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির 8ই মার্চ 2024 এবং বাংলার 24শে ফাল্গুন 1430 শুক্রবার। এই দিনে মহাশিবরাত্রি পালন করতে হবে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ 2024 শুক্রবার রাত্রি 9টা 57 মিনিট থেকে এবং চতুর্দশী তিথি থাকছে 9ই মার্চ 2024 শনিবার সন্ধে 5টা 17 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজোর শুভ মুহূর্ত রয়েছে 8ই মার্চ 2024 শুক্রবার রাত 12টা 7 মিনিট থেকে মধ্যরাত 12টা 56 মিনিট পর্যন্ত। এই দিনে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে 8ই মার্চ সকাল 6টা 45 মিনিট থেকে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পালন সময় রয়েছে 9 মার্চ 2024 শনিবার সকাল 6টা 44 মিনিট থেকে বিকেল 6টা 18 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা মহাশিবরাত্রির পালন সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, সমস্ত ভক্তগণ মহাশিবরাত্রির দিন মহাশিবরাত্রি পালন করেন এবং ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ লাভ করেন। মানা হয়ে থাকে যে ভগবান শিবকে একবার প্রসন্ন করতে পারলে তার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং ভগবান শিবের আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকে সেই ভক্তের উপরে। দেবাদিদেব মহাদেব বাবা ভোলানাথ অত্যন্ত দয়ালু, কেবলমাত্র জল আর একটি বেলপত্রতেই তিনি অত্যন্ত খুশি হয়ে যান। মানা হয়ে থাকে যে ভগবান শিব প্রসন্ন হলে কোনো ভক্তকে যদি আশীর্বাদ প্রদান করেন তাহলে সাক্ষাৎ কালও তার কিছুই করতে পারে না। তাই এই মহাশিবরাত্রির পাবন পর্বে আপনারা বাবা মহাদেবকে প্রসন্ন করার উত্তম দিন হিসেবে মনে রাখবেন। এই দিনে আপনি যে যে উপায় করবেন তা বাবা মহাদেবকে প্রসন্ন করতে পারবেন। বাবা মহাদেবকে প্রসন্ন করতে হবে এবং কি কি বস্তু অর্পণ করতে হবে তা বলে দেব এই ভিডিওটিতে। বন্ধুরা, আপনারা এই দিনে শিবলিঙ্গে কোন কোন জিনিস অর্পণ করবেন এবং শিবলিঙ্গ থেকে কোন জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব।
এবং বিশেষ এই উপায়টি আপনারা করবেন যাতে আপনার বাড়িতে অন্ন, ধন এবং অর্থের কমতি থাকবে না। দেখুন বন্ধুরা, আপনার যত বড় সমস্যাই থাকুক না কেন, যত দুঃখ কষ্টই থাকুক না কেন, শত বাধা বিপত্তি থাকুক না কেন, সমস্তই নির্মূল হয়ে যাবে। যেমন ধরুন, আপনার জীবনে অর্থের সমস্যা রয়েছে, আপনার চাকরির পথে বাধা সৃষ্টি হচ্ছে, আপনি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু অর্থ ধরে রাখতে পারছেন না, চারিদিকে আপনার শত্রু রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, গ্রহদোষ থাকে, সব কিছুই দূর হয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে নেতিবাচক শক্তি দূর করে পজিটিভ বা শুভ শক্তির আগমন ঘটাবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই দিনে কোন বিশেষ বস্তুটি আপনারা শিবলিঙ্গ থেকে বাড়িতে নিয়ে আসবেন এবং এই বিশেষ উপায়টি করবেন। বন্ধুরা, এই দিনে আপনারা সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠবেন, তারপরে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা বাড়িতেই পূজার মন্দিরে পুজো করে নেবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন, তারপরে পুজো অর্চনা করে আপনারা মন্দিরে চলে যাবেন। বন্ধুরা, এই উপায়টি করার জন্য আপনাদের মন্দিরে যেতে হবে, বাড়িতে বা ঘরের শিবলিঙ্গের থেকে করলে এটা কিন্তু হবে না। বন্ধুরা, এই উপায়টি কিন্তু শিব মন্দিরে গিয়েই করতে হবে, কারণ মন্দিরের শিবলিঙ্গে পজিটিভ এনার্জি অনেক বেশি পরিমাণে থাকে এবং এখানে শুভ শক্তি বা সকারাত্মক শক্তি অনেক পরিমাণে বেশি থাকে, যার ফলে আপনারা পুজো অর্চনা ও মনস্কামনা এখানে করলে কিন্তু সহজেই তা পূর্ণ হয়। বন্ধুরা, এই দিনে আপনারা কি করবেন? আপনারা সর্বপ্রথম এক ঘটি জল নেবেন, পরিষ্কার শুদ্ধ জল আপনারা নেবেন এবং একটি তামার ঘটি নেবেন। তামার পাত্রে জলটি নেবেন এবং জলটি বাড়ি থেকেই নেবেন, অন্য কোথাও থেকে নেবেন না। এবং এর মধ্যে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নেবেন এবং নিখুঁত তিনটি তিনপত্র বেলপাতা নেবেন এবং সাদা রঙের যে কোনো ফুল নেবেন, সাদা চন্দন নেবেন, কিছুটা অখণ্ড আতপ চাল নেবেন, যদি সম্ভব হয় কাঁচা দুধ নেবেন এবং একটি ধুতরা ফল নেবেন। একটি লাল কাপড়ে কিছুটা গোলমরিচ নেবেন, কিছুটা লবঙ্গ নেবেন এবং একটি কর্পূর নেবেন এবং এই কাপড়টির মধ্যে এই জিনিসগুলি আপনি ভালো করে বেঁধে নেবেন। এই কর্পূর এবং লবঙ্গ এবং গোলমরিচটা আপনি বেঁধে নেবেন। তারপরে আপনারা এই সামগ্রীগুলি নিয়ে আপনারা মন্দিরে চলে যাবেন।
বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, এই দিনে কিন্তু মন্দিরে ভুলেও কালো ও নীল রঙের বস্ত্র পরে যাবেন না, লাল ও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন। এরপর মন্দিরে গিয়ে আপনারা বাবা মহাদেবকে জল ও দুধ অর্পণ করবেন এবং বেলপত্র অর্পণ করবেন। তারপর এই বেলপত্রে কিন্তু আপনারা সাদা যে চন্দন এনেছেন সেই চন্দনের ফোঁটা দিয়ে বাবা মহাদেবকে বেলপত্র অর্পণ করবেন। তারপরে যে জিনিসগুলি আপনি বাড়ি থেকে নিয়ে গেছেন সেগুলি আপনি শিবলিঙ্গে ছোঁয়াবেন এবং আপনার মনস্কামনার কথা জানাবেন। যে মনস্কামনা আপনি চাইছেন সেই মনস্কামনার কথা বাবাকে বলবেন এবং আপনি এই লাল কাপড়ের পুটুলিটি শিবলিঙ্গে ছুঁয়ে নেবেন। এরপর আপনি কি করবেন? এরপর শিবলিঙ্গ থেকে একটা ধুতরা ফল আপনারা চুপচাপ নিয়ে আসবেন। দেখবেন এই দিনে শিবলিঙ্গে অনেকে ধুতরা ফল বাবাকে নিবেদন করেন, ফলে শিবলিঙ্গে ধুতরা ফল অনেক থাকবে। আপনি একটি ধুতরা ফল নিয়ে আসবেন। মহাশিবরাত্রিতে অর্পিত ধুতরা ফল কিন্তু অনেক শক্তিশালী ও কার্যকৃত হয়, তাই এই দিনে শিবলিঙ্গ থেকে একটি ধুতরা ফল নিয়ে আসবেন। আর কি নিয়ে আসবেন? আর নিয়ে আসবেন শিবলিঙ্গ থেকে জল। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে অনেকে জল অর্পণ করেন, তো শিবলিঙ্গের অর্পিত জল গৌরীপীঠ দিয়ে নিচে পড়ে যেখানে, সেখান থেকে আপনি আপনার ঘটিতে সামান্য একটু জল নিয়ে আসবেন। মানা হয়ে থাকে যে এই দিনে সমস্ত দেবদেবী শিবলিঙ্গে জল অর্পণ করে। এই জল অনেক পবিত্র হয় এবং অনেক কার্যভূত হয়, তাই শিবলিঙ্গ থেকে সামান্য জল এদিনে আপনি বাড়িতে নিয়ে আসবেন। এরপরে আপনি এই জল আর সেই ধুতরা ফলটা নিয়ে আপনারা বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, এরপরে আপনি বাড়িতে এসে সেই ঘটির জলে আর একটুখানি জল মিশিয়ে আপনি বাড়িতে এসে সারা ঘরে ছিটিয়ে দেবেন। এতে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ কেটে যাবে এবং সমস্ত বাড়ি আপনার পবিত্র হয়ে যাবে। বাকি জল আপনি একটি শিশিতে বা বটলে ভরে ঠাকুর ঘরে রেখে দিতে পারেন। সেটি আপনি পরে যে কোনো শুভ কাজে আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরে আপনারা কি করবেন? আপনি যে লাল কাপড়ে যে জিনিসগুলি বেঁধে শিবলিঙ্গ থেকে ছুঁইয়ে নিয়ে এসেছিলেন, তার মধ্যে মহাদেবের আশীর্বাদী প্রসাদী ফল, সেই ধুতরা ফলটি রেখে আপনি আপনার তিজোরি বা আলমারি বা আপনি যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। বন্ধুরা, দেখবেন আপনার এই তিজোরি টাকা পয়সা আকর্ষণ করবে, চারিদিক থেকে আপনার পয়সা আসতে শুরু করবে, আপনার শুভ ও ভালো সময় আসতে শুরু করবে।
বন্ধুরা, আপনারা বাবা মহাদেবের কৃপা সারা বছর আপনারা সদা সর্বদাই আপনারা পাবেন। বন্ধুরা, এখানে যে উপায়ের কথা বলা হয়েছে তা কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে, তাই এই উপায়টি অমান্য করবেন না। যদি পারেন অবশ্যই উপায়টি করে দেখবেন এই মহাশিবরাত্রির দিনে, তাহলে অবশ্যই আপনার আর্থিক উন্নতি ও ধন সম্পত্তি বৃদ্ধি হতে শুরু করবে এবং বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।